যে দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দেবেন ইনশাআল্লাহ। মিঠাপুকুরের মার্কা দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করার আহ্বান জানাচ্ছি। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী স্যারকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন ও আধুনিক মিঠাপুকুর গড়তে দাঁড়িপাল্লায় ভোট দিন। চব্বিশে গণ অভ্যুত্থানের পর চোদ্দোশো শহীদের বিনিময়ে এই নতুন বাংলাদেশ গঠিত বৃথা হয়ে যাবে। সামনে আমরা আমাদের এই দেশকে প্রত্যেক মিঠাপুকুর পাঁচকে আমরা একটা সুন্দর দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গড়তে চাই। সারা বাংলাদেশকে আমরা সন্ত্রাস, মাদকমুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ হিসেবে গড়তে চাই। আসন্ন ত্রয়োদশ নির্বাচনীতে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে সারা বাংলাদেশে দাঁড়িপাল্লাকে ক্ষমতায় আসীন করার জন্য সকলের সহায়তা কামনা করতেছি। সবাই আপনারা যদি হাতে ভোট দান করেন এবং সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা মার্কাকে ভোট দেন, তাহলে সারা বাংলাদেশ থেকে দুর্নীতি, দুঃশাসন, অপসানের অবসান ঘটবে এবং এই চোদ্দোশো শহীদের যে রক্তের বিনিময়ে বাংলাদেশ নির্মাণ হয়েছে, এই বাংলাদেশ নির্মাণ এবং তাদের বিচার এবং যারা পলাতক আওয়ামী দোসর, আওয়ামী সন্ত্রাসীরা যারা এই সতেরো বছর নির্যাতন নিপীড়ন করেছে, সেই নির্যাতন নিপীড়নের এই জামাত ইসলামকে যদি ক্ষমতার আসনে বসানো হয় তাহলে তাদের বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে আহ্বান, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করার আহ্বান জানাচ্ছি।